কালকে থেকে তো রোজা, তোর রোজা থাকবে না টুম্পা? হ্যাঁ, অবশ্যই রোজা থাকবো। তুই কি এর আগে কখনো রোজা ছিলি বেলি? না রে, এটা আমার প্রথম রোজা। আমার বাবা বলেছে এবার যদি আমি সব রোজা রাখতে পারি তাহলে বাবা আমাকে দুটো নতুন জামা কিনে দেবে। তোর বাবা তোকে কয়টা জামা কিনে দেবে রে? আমাকে এখনো এসে বলেনি রে। ও, বলবে কি করে, তোরা যে গরিব। যাই হোক, ওই দেখ আমরা স্কুলে চলে এসেছি।
ও, রমজান মাস চলে এলো, হাতে তো কোনো কাজ নেই। তুমি বাড়িতে সাবধানে থেকো, আমি একটু কাজ খুঁজতে যাই। যদি কোনো কাজ পাই তাহলে রমজান মাসটা বেশ ভালোই কাটাতে পারবো।
ঠিক বলেছ গো, যাও তবে।
কিরে মিসকে, এভাবে কোথায় যাচ্ছিস?
কাজ খুঁজতে যাচ্ছি দাদা।
ও, কাজ খুঁজতে যাচ্ছিস? আমি আরো ভাবলাম রমজানের বাজার করতে যাচ্ছিস।
হাতে টাকা নেই দাদা, টাকা হলেই বাজার করব।
না, বাবা কোথায়? বাবাকে যে দেখছি না। তোর বাবা কাজ খুঁজতে গেছে। আমার ক্ষুধা লেগেছে মা, আমাকে খেতে দাও। মা রে, ঘরে যে এখন খাবার নেই, তুই একটু বাইরে গিয়ে খেল, তোর বাবা আসলে সবাই মিলে একসাথে খাবো।
আচ্ছা ঠিক আছে মা।
হে বিধাতা, এই রমজানে আমাদের অভাব দূর করে দিন বিধাতা, দূর করে দিন। এত অভাব যে আর সহ্য হচ্ছে নে। বেলিমা এসেছিস? আয়, ব্যাগটা দে। ইস, কি ঘেমে গেছিস রে।
মা, আমার জন্য কি রেঁধেছো?
তুই তো কাল রোজা থাকবি, খেতে পারবি না, তাই তোর জন্য বিরিয়ানি রান্না করেছি। আয় মা, খাবি আয়।
বাহ, বিরিয়ানি খেতে দারুণ হয়েছে মা, দাও দাও আরো দাও আমাকে।
স্বামী, কাজ পেয়েছো?
না বউ, কাজ পাইনি। আজকাল কাজ পাওয়া খুবই কঠিন হয়ে পড়েছে। দেখি কালকেও যাব কাজ খুঁজতে। তা কি রান্না করেছো বউ?
ডাল আর ভাত রান্না করেছি, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি টুম্পাকে ডেকে খাবার বেড়ে দিচ্ছি।
সম্মানিত বনবাসী, সেহরি খাওয়ার সময় হয়েছে, তাড়াতাড়ি সেহরি খেয়ে নিন। সময় শেষ হয়ে গেলে আর সেহরি খেতে পারবেন না। ওঠুন ওঠুন ওঠুন, সেহরি খেয়ে নিন। সেহরি খাওয়ার সময় হয়েছে, সবাই ওঠো।
বেলি, মা বেলি, সেহরি খাওয়ার সময় হয়েছে, ওঠ মা, আর দেরি করিস না।
মা, ডিস্টার্ব করো না তো, আমি রোজা রাখবো না, আমাকে ঘুমোতে দাও।
কি হলো বউ, বেলিমা কি বলে?
দেখো না গো, মেয়েটা যে উঠছেই নে, বলছে ও নাকি রোজা রাখবে নে।
যাও তুমি গিয়ে খাবার বাড়ো, আমি উঠাচ্ছি বেলিকে। বেলিমা, বেলিমা উঠে পড়।
উফ বাবা, বললাম উঠবো না।
আচ্ছা বেশ, তাহলে তুই ঘুমা, আমিও আর নতুন জামা তোকে কিনে দিব না।
না না বাবা, এই তো আমি উঠে পড়েছি, আমার জন্য কিন্তু নতুন দুটো জামা কিনবে।
আচ্ছা বেশ, এবার চল খাবার খাবো। তোর মা তোর কথা মতো মুরগির রোস্ট রান্না করেছে।
বউ, সেহরিতে কি খাবো আমরা?
সন্ধ্যার ভাত ছিল, তাতে পানি দিয়ে রেখেছি, এখন সেগুলোই খাবো গো।
যাক শুক্রিয়া, আমি তো ভেবেছিলাম সেহরিতে খাবারই জুটবে না। যাও যাও, তাড়াতাড়ি খাবারটা নিয়ে এসো।
টুম্পা মা, তুই এই পান্তা ভাত খেয়ে রোজা রাখতে পারবি নে, এর চেয়ে ভালো তুই রোজাই রাখিস নে।
সমস্যা নেই মা, আমি রোজা রাখবো, রোজা রাখলে অনেক সওয়াব পাওয়া যায়।
বউ, ওকে তুমি আর নিষেধ করো না, খাবার যাই হোক না কেন রোজা রাখাটাই আসল।
আহ, সবটা খাবার খেতে পারলাম না, অনেক খাবার বেঁচে গেল। এই খাবারগুলো তো আর ইফতার পর্যন্ত থাকবে না, এখন এগুলো কি করবে?
কি আর করব, কুকুরকে দিব। চিৎকার করিস না, তোর জন্যই খাবার এনেছি, নে নে, পেট ভরে খাবার খা।
স্বামী, খেয়ে নাও খেয়ে নাও, সেহরির সময় যে শেষ হয়ে যাচ্ছে।
বউ, আজ আমি থাকতে তোমাকে সাদা পানি খেয়ে রোজা রাখতে হচ্ছে, আমাকে ক্ষমা করে দিও বউ।
স্বামী, এসব বলো নে, আমাদের রিজিকে যা আছে তাই হবে। নাও নাও, এবার খেয়ে নাও পানিটা।
টুম্পা, তুই কি দিয়ে সেহরি করেছিস রে? পান্তা আর কাঁচামরিচ। শুধু পান্তা? জানিস আমি কি দিয়ে সেহরি করেছি? আমি মুরগির রোস্ট দিয়ে সেহরি করেছি।
আমার বাবা বলেছে কাজ পেলে বড় মাছ কিনে আনবে, সেদিন আমরা বড় মাছ দিয়ে খাবো, খুব মজা হবে।
মা, ইফতারের জন্য কি কি আয়োজন করেছো?
বুট, বুন্দিয়া, মুড়ি, মুরকি, বেগুনি, খেজুর আরো অনেক কিছু রে মা। তোর ক্ষুধা লেগেছে তাই না? তুই আর একটু অপেক্ষা কর মা, এই তো আজান দিলেই খেতে পারবি।
ঠিক আছে।
আল্লাহ আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আহ, কি মজা! রমজানের মজা এই ইফতারেই। বউ, আমাকে আরেকটু মুচমুচে বেগুনি দাও, পেট ভরে খাই।
নাও নাও।
আজ মসজিদে এই তিনটা খেজুর না দিলে কি দিয়ে ইফতার করতাম?
যে খেজুর তিনটা দিয়েছে বিধাতা যেন তাকে ভালো রাখে, এভাবে যেন সবাইকে সারা জীবন সাহায্য করতে পারে।
নাও নাও, খেয়ে নাও টুম্পা মা, খেয়ে নে।
সৃষ্টিকর্তার অশেষ কৃপা, সেহরিতে সাদা পানি খেলাম আর এখন ইফতারে রুটি খাচ্ছি। তোমাকে যে এই রুটিটা দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ।
টুম্পা, এই টুম্পা, বাড়িতে আছিস? টুম্পা।
মিলি, তুই এই সময় আমাদের বাড়িতে?
আমার বাবা আমার জন্য দুটো জামা এনেছে, একটা লাল আর একটা নীল। জানিস, লাল জামাটা আমার অনেক পছন্দ হয়েছে। তুইও তোর বাবার কাছ থেকে একটা লাল জামা কিনে নিস। আমরা দুজনে ঈদের দিন একসাথে ঘুরবো, কেমন?
ঠিক আছে, বাবাকে বলে দেখবো।
এবার তাহলে আমি আসি, থাক তুই।
সে কি বেলি, তুই এসেই আবার চলে যাচ্ছিস যে? আয় মা, আজ আমাদের বাসায় ইফতার কর।
মা, এই বড় ঘরের মেয়ে আমাদের মতো গরিব পশুর বাড়িতে ইফতার করতে পারবে না। তার উপর আজ আমাদের ইফতারে শুধু সাদা মুড়ি।
সমস্যা নেই টুম্পা, বেলির রিজিক আজ আমাদের বাড়িতেই আছে। আয় বেলি, ঘরে আয়।
বেলি, তুই আমার মেয়ের বান্ধবী, এই নে পানি পান কর। আমরা গরিব পশু, তাই তোকে বেশি কিছু খেতে দিতে পারবো না। এই সাদা মুড়ি দিয়েই ইফতার কর আমাদের সাথে।
সারাদিন রোজা রেখে তোমরা এই সামান্য খাবার দিয়ে ইফতার করো, তোমাদের কষ্ট হয় না?
বিধাতা আমাদের রিজিকে যা রেখেছে আমরা তাই পেয়ে সন্তুষ্ট রে। নে পানিটা খেয়ে নে মা।
এ কি বেলি, যাচ্ছিস কেন? ইফতারটা করে যা। দাঁড়া বেলি, এই যা চলে গেল।
বলেছিলাম না ও ধনী ঘরের মেয়ে, আমাদের এত সাধারণ ইফতার ওর পছন্দ হয়নি বাবা, তাই চলে গেল।
বেলিমা, তুই কোথায় গিয়েছিলি? তোর জন্য আমরা বসে আছি। আয় আয়, তাড়াতাড়ি আয়, ইফতার করব।
না বাবা, আমি ইফতার করব না।
সে কি, কেন রে মা?
মা বাবা, আমি তোমাদের কিছু দেখাতে চাই, চলো আমার সাথে।
বেলিমা, কোথায় নিয়ে যাচ্ছিস? আমরা এখনো পানি ছাড়া কিছুই খাইনি, আগে খাই তারপর নিয়ে যা।
না বাবা, এক্ষুনি চলো। বাবা দেখো, আমরা কত কি দিয়ে ইফতার করি, আর গরিব পশুরা শুধু সামান্য সাদা মুড়ি দিয়ে ইফতার করে।
আহ, কি কষ্ট! সত্যি তো, প্রতিদিন আমাদের কত খাবার অপচয় হয়, আর এরা কিনা সাদা মুড়ি খাচ্ছে।
বাবা, ও বাবা, আমাদের না অনেক টাকা পয়সা, চলো না বাবা বনের সব গরিব পশুদের জন্য এই রমজান মাসটা ইফতার আর সেহরির ব্যবস্থা করি।
ওগো, বেলি ঠিকই বলেছে, চলো না আমরা এমন ব্যবস্থাই করি।
বাঘিনী, বনে তো অনেক পশু, সবার ইফতার আর সেহরির ব্যবস্থা করতে হিমশিম খাবো তো।
তাহলে বনের আরো ধনী পশুদের সাথে নাও।
হুম, এটা তুমি ঠিক বলেছ। আমি এখনই কিংকংয়ের কাছে যাব আর সব ব্যবস্থা করেই ফিরব। তোমরা এখন বাড়িতে যাও। আরে আরে বাঘ মামা যে, তা হঠাৎ আমার বাড়িতে কি মনে করে আসলে? অনেক জরুরি প্রয়োজনে এসেছি রে কিংকং। শোন ভাগ্নে, আমাদের বনে অনেক পশুই গরিব, এই রমজান মাসে ওরা ঠিকমতো ইফতার করতে পারছে না। তাই আমি ভেবেছি আমরা ধনী পশুরা মিলে সব গরিব পশুদের ইফতারের ব্যবস্থা করব। তুই কি বলিস? এ তো অনেক ভালো উদ্যোগ মামা, তা চলো কাল থেকে ইফতারের ব্যবস্থা করি। আচ্ছা ঠিক আছে, কাল দেখা হবে।
মিসকে, আমরা বনের সবার জন্য ইফতারের আয়োজন করেছি, তোরা ইফতারের আগে নদীর পাড়ের ওই বাঁশবাগানে চলে আসিস।
ঠিক আছে মামা।
কাকা, আমরা বাঁশবাগানে ইফতারের আয়োজন করেছি, তোমরা চলে এসো ইফতারের আগে, কেমন?
ঠিক আছে বাবা, ঠিক আছে। বাহ বাহ, এত সব ইফতার আমাদের মতো গরিবের জন্য।
হ্যাঁ দাদা হ্যাঁ, তোমাদের জন্য। আর শুধু আজকে নয়, পুরো রমজান মাস আমরা বনের সবাই এই বাঁশবাগানে এত কিছু দিয়ে ইফতার করব।
তোমরা অনেক ভালো, বিধাতা তোমাদের মঙ্গল করুক।
ইফতারের সময় হয়েছে, এই চলো চলো সবাই ইফতার করি।